চলুন জেনে আসি বাংলাদেশের কোন নায়িকা কোথায় জন্মগ্রহণ করেছেন। গ নতুন ও বর্তমান নায়িকা, নিউ জেনারেশন। এক, অপু বিশ্বাস। নায়িকা অপু বিশ্বাস জন্মগ্রহণ করেছেন বগুড়া জেলার শেরপুরে। ধর্ম হিন্দু, পরিবারের বাড়ি বগুড়া। পরিচিতি ঢালিউডের সুপারহিট নায়িকা।
দুই, শবনম বুবলি। নায়িকা শবনম বুবলি জন্মগ্রহণ করেছেন ঢাকায়। ধর্ম মুসলিম, পরিবারের বাড়ি গোপালগঞ্জ। পরিচিতি শাকিব খানের সাথে জনপ্রিয় জুটি। তিন, নুসরাত ইমরোজ তিশা। নায়িকা তিশা জন্মগ্রহণ করেছেন রাজশাহীতে। ধর্ম মুসলিম, পরিবারের বাড়ি রাজশাহী। পরিচিতি নাটক সিনেমার আলোচিত মুখ।
চার, বর্ষা অর্থাৎ আফিয়া নুসরাত বর্ষা। নায়িকা বর্ষা জন্মগ্রহণ করেছেন সিরাজগঞ্জে। ধর্ম মুসলিম, পরিবারের বাড়ি সিরাজগঞ্জ। পরিচিতি অনন্ত জলিলের ছবির নায়িকা।
পাঁচ, মাহিয়া মাহি। নায়িকা মাহি জন্মগ্রহণ করেছেন রাজশাহীতে। ধর্ম মুসলিম, পরিবারের বাড়ি রাজশাহী। পরিচিতি বাংলা সিনেমার জনপ্রিয় নায়িকা।
ছয়, পূজা চেরি। নায়িকা পূজা চেরি জন্মগ্রহণ করেছেন গোপালগঞ্জে। ধর্ম হিন্দু, পরিবারের বাড়ি গোপালগঞ্জ। পরিচিতি শিশু শিল্পী থেকে নায়িকা।
আট, নুসরাত ফারিয়া। নায়িকা নুসরাত ফারিয়া জন্মগ্রহণ করেছেন চট্টগ্রামে। ধর্ম মুসলিম, পরিবারের বাড়ি চট্টগ্রাম। পরিচিতি বাংলাদেশের পাশাপাশি কলকাতারও অভিনেত্রী।
দিঘি। নায়িকা দিঘি জন্মগ্রহণ করেছেন ঢাকায়। ধর্ম মুসলিম, পরিবারের বাড়ি ঢাকা। পরিচিতি জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী।
নয়, মেহেজাবিন চৌধুরী। নায়িকা মেহেজাবিন জন্মগ্রহণ করেছেন চট্টগ্রামে। ধর্ম মুসলিম, পরিবারের বাড়ি চট্টগ্রাম। পরিচিতি নাটকের সুপারস্টার।
রাফিয়াত রশিদ মিথিলা। নায়িকা মিথিলা জন্মগ্রহণ করেছেন ঢাকায়। ধর্ম মুসলিম, পরিবারের বাড়ি ঢাকা। পরিচিতি অভিনেত্রী ও সমাজকর্মী। বিদ্যা সিনহা মিম। নায়িকা মিম জন্মগ্রহণ করেছেন রাজশাহীতে। ধর্ম হিন্দু, পরিবারের বাড়ি রাজশাহী। পরিচিতি লাক্স তারকা ও চলচ্চিত্র অভিনেত্রী।
জয়া আহসান, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নায়িকা, হিন্দু।
নায়িকা পরীমনির জন্মস্থান হল পিরোজপুর জেলায়। তিনি একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন।
শাবানা। নায়িকা শাবানা জন্মগ্রহণ করেছেন ঝিনাইদহ জেলার এক পরিবারে। ধর্ম মুসলিম, পরিবারের বাড়ি ঝিনাইদহ। পরিচিতি বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়িকা।
ববিতা। নায়িকা ববিতা জন্মগ্রহণ করেছেন যশোরে। ধর্ম মুসলিম। পরিবারের বাড়ি যশোর। পরিচিতি কালজয়ী চলচ্চিত্র অভিনেত্রী।
কবরী। নায়িকা কবরী জন্মগ্রহণ করেছেন চট্টগ্রামে। ধর্ম মুসলিম। পরিবারের বাড়ি চট্টগ্রাম। পরিচিতি ঢালিউডের মিষ্টি মেয়ে। রোজিনা। নায়িকা রোজিনা জন্মগ্রহণ করেছেন রাজশাহীতে। ধর্ম মুসলিম। পরিবারের বাড়ি রাজশাহী। পরিচিতি পুরনো ঢালিউডের আলোচিত নায়িকা।
সুচরিতা। নায়িকা সুচরিতা জন্মগ্রহণ করেছেন পাবনায়। ধর্ম হিন্দু। পরিবারের বাড়ি পাবনা। পরিচিতি বাংলা চলচ্চিত্রের শক্তিশালী অভিনেত্রী।
অঞ্জু ঘোষ। নায়িকা অঞ্জু ঘোষ জন্মগ্রহণ করেছেন কেন্দ্রীয় চট্টগ্রামে। ধর্ম হিন্দু। পরিবারের বাড়ি চট্টগ্রাম। পরিচিতি বেতের মেয়ে জ্যোৎস্না খ্যাত নায়িকা।
দিতি। নায়িকা দিতি জন্মগ্রহণ করেছেন নারায়ণগঞ্জে। ধর্ম মুসলিম। পরিবারের বাড়ি নারায়ণগঞ্জ। পরিচিতি জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী।
চম্পা। নায়িকা চম্পা জন্মগ্রহণ করেছেন ঢাকা শহরে। ধর্ম মুসলিম। পরিবারের বাড়ি ঢাকা। পরিচিতি অভিনয়ে বহুমুখী প্রতিভা।
মৌসুমী। নায়িকা মৌসুমী জন্মগ্রহণ করেছেন খুলনায়। ধর্ম মুসলিম। পরিবারের বাড়ি খুলনা। পরিচিতি নব্বই দশকের টপ নায়িকা। শাবনূর। নায়িকা শাবনূর জন্মগ্রহণ করেছেন ঢাকায়। ধর্ম মুসলিম। পরিবারের বাড়ি ঢাকা। পরিচিতি ঢালিউডের সর্বাধিক জনপ্রিয় নায়িকা।
পূর্ণিমা। নায়িকা পূর্ণিমা জন্মগ্রহণ করেছেন চট্টগ্রামে। ধর্ম হিন্দু। পরিবারের বাড়ি চট্টগ্রাম। পরিচিতি দর্শকপ্রিয় অভিনেত্রী।
পপি। নায়িকা পপি জন্মগ্রহণ করেছেন ঝিনাইদহে। ধর্ম মুসলিম। পরিবারের বাড়ি খুলনা অঞ্চলে। পরিচিতি রোম্যান্টিক অ্যাকশন সিনেমার নায়িকা।
নায়িকা সাহারা বাংলাদেশের ঢাকায় জন্মগ্রহণ করা অভিনেত্রী, একজন মুসলিম পরিবারের সন্তান।
সুবর্ণা মুস্তাফা। নায়িকা সুবর্ণা মুস্তাফা জন্মগ্রহণ করেছেন ঢাকায়। ধর্ম মুসলিম। পরিবারের বাড়ি ঢাকায়। পরিচিতি পুরনো সময়ের নাটক সিনেমার তারকা।
ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।